গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে সকালবেলায় উঠে না মুডটা বেশ ফ্রেশ ছিল, তাই সকাল সকাল একটু ভিডিও করলাম। কারণ আজকে সকালবেলায় ডাল আর এখানে ভাজাভুজি আর ভাত রান্না হয়ে গেছিলো। তারপরে বরমশাই হঠাৎ করে আবার অনেকগুলো মাছ টাছ বাজার করে নিয়ে এসছে, আর একটু চিকেনও রান্না করব, ম্যারিনেট করে রাখছি আর কি। চিকেনটা বাড়িতেই ছিল, তো সেটাকে ম্যারিনেট করে রাখছি। আর এদিকে না বরমশাই প্রায় অনেকগুলো প্যাকেটে দেখছি মাছ টাছ নিয়ে এসছে, তাই এদিকে রান্না বসাতে বসাতে বেশ কিছু রান্না হয়েছে। আর তারপরে চিকেনটাকে ম্যারিনেট করবো বলে সবে রেখেছি, আর এদিকে চলে এসছে বাজার। তো চিকেনটা কিন্তু আনিনি, এর আগে ফ্রিজে রাখা ছিল, তো সেই চিকেনটাকেই রান্না করছি। আর এদিকে তোমার প্রথমেই এক কালো প্যাকেটে দেখলাম তেলাপিয়া মাছ, আর তার মধ্যেই দেখছি কয়েকটা রুই মাছ, রুই মাছের পেটি। তো পেটিও বোধহয় রুই মাছ বোধহয় এনেছে, তাই পেটিগুলো পেলাম। আর এদিকে না এই মাছগুলো আমি চিনতেই পারি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে অবশ্যই জানিও মাছগুলোর নাম। তো ওখানে দেখছি দু রকম মাছ, তো এটা যতদূর সম্ভব রুই মাছ। হ্যাঁ, এই প্যাকেটে ছিল রুই মাছ, যার জন্যে ওখানে কয়েকটা রুই মাছের পেটি চলে গেছিলো। আর এখানে না বেশ খানিকটা রুই মাছের তেল এসছে। তো রুই মাছ সাধারণত গোটা নিয়ে আসে, তাই তেলটা দিয়ে দেয়। তেলটা কিন্তু আমি একদম পেঁয়াজ দিয়ে না ঝাল ঝাল করি, বেশ খেতে ভালো লাগে। আর তোমরা অনেকেই মানে কমেন্টে বলো যে দিদিভাই এত কিছু রান্না বাড়া, এত কিছু সমস্ত কিছু সব তুমি কি নিজের হাতেই করো? তো হ্যাঁ, আমি সমস্ত কিছু নিজের হাতেই করি। তো মাংসটা ওদিকে ম্যারিনেট হয়ে গেছে, আর এদিকে না সমস্ত মাছগুলো আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলোতে না প্রচুর আঁশ ছিল, তো এইটা নয়, এই যে ছোটো ছোটো মানে ওই মাছগুলোতে, এই যে এই মাছগুলোতে না খুব আঁশ ছিল। আমি না আঁশগুলো ভালো মতন আবার মানে কেটে নিয়ে এসছে, ছাড়িয়ে নিয়ে এসছে, তাও আঁশ ছিল। আমি না আবার ভালো মতন বটি দিয়ে আঁশগুলো বেশ ছাড়িয়ে অনেকক্ষণ ধরে ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি। আর কয়েকটা মাছ না আজকের ভাবছি একটু ভাজা করব। আর মাছগুলো একটু মানে ঝাল ঝাল করে একটু ভাজা করব, ভাজা খেতে ইচ্ছা করছে মাছ। আর এই যে সমস্ত মাছ কিন্তু এবার ডাব্বার মধ্যে দিয়ে দিয়েছি, এগুলো সব ফ্রিজের মধ্যে চলে যাবে। তো প্রত্যেক কটা মাছ আলাদা আলাদা করে আমি এইভাবে ডাব্বাতে রেখে দিই, যখন যেদিন আর কি বের করি সেদিন এক একটা ডাব্বা বের করে রান্না করি আর কি। মোটামুটি 3-4 দিন মতন আরামসে চলে যাবে। তো এই যে সমস্ত মাছ আমার জল কিন্তু ঝরে গেছে। আর এই ছোটো মাছগুলো না প্যাকেটের মধ্যে ভরে রাখবো। এখানে দু রকম মাছ আছে, দু রকম মাছের মধ্যে একটাও মাছ আমি চিনি না, নাম জানি না। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানিও যে এই মাছগুলোর নাম কি। তো যাই হোক, বরমশাইকে মাঝে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম যে এই মাছগুলোর নাম কি, তো সেও ভুলে গেছে মাছের নাম। তো নানান রকম মাছ মাঝে মধ্যেই আনে, নিত্য নতুন মাছ। তো এই মাছগুলোকে একটু ঝাল করে খাওয়া হবে একদিন। তো এই যে এই মাছগুলো, তেলাপিয়া মাছটা মোটামুটি চিনি, আর সাথে রুই মাছগুলো চিনি, রুই কাতলা তেলাপিয়া বেশ কয়েকটা মাছ চিনি, বাদ বাকি মাছ চিনি না। তো এই যে একটা ডাব্বার মধ্যে মোটামুটি সমস্ত কিছু এঁটে গেছে, এবার কিন্তু এগুলো সব ফ্রিজে একটু তুলে দেবো। আর এদিকে না ফ্রিজের অবস্থাটা খুবই খারাপ। সেদিনকারে মানে আমাদের শেরুর জন্যে একটু চিকেন এনেছিল, শেরু বলতে আমাদের বাড়ির ডগি, তো ওরও চিকেনটা আমরা নুন হলুদ মাখিয়ে এরকম ফ্রিজে রেখে দিই, মানে প্যাকেটের মধ্যে করে। তো তার থেকেই এখানে মানে পুরো ফ্রিজটা মানে নোংরা হয়ে গেছে। তো সেই ফ্রিজটাকে ভালো মতন পরিষ্কার করে নিচ্ছি। আর এতগুলো মাছ নিয়ে এসছে, তো ফ্রিজে মনে হচ্ছে না আটবে, তাই একটু পরিষ্কার করে একটু জায়গা করে নিচ্ছি আর কি। মানে এই যে পুরো ফ্রিজটা কিন্তু নোংরা হয়ে গেছে, তো মাঝে মধ্যে এই ফ্রিজটাকে এইভাবে মুছে একটু পরিষ্কার করে নিই, তাহলে বেশ পরিষ্কার থাকে আর কি। তো এই যে সমস্ত কিছু মুছে এবার কিন্তু মাছগুলো মানে ফ্রিজের ভেতরে মাছগুলোকে ঢুকিয়ে দিয়েছি, যেহেতু আজকের এত কিছু রান্না করব না। আর এদিকে একটু দুধ বসিয়েছিলাম, দুধটা ব্যাস ফুটে গেছে, কিন্তু একটু পায়েস বানাবো তাই দুধটা ফুটে গেছে। তো এই যে সমস্ত কিছু ঢুকে গেছে মোটামুটি ফ্রিজের মধ্যে এঁটে গেছে, এটা নিয়ে বড় চিন্তা ছিলাম। আর বেশ কিছু সবজি বাজারও নিয়ে এসছে, তো সেগুলোও সমস্ত কিছু প্যাকেটে প্যাকেটে করে নিয়ে সবজির ট্রের মধ্যেও ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে এই মাছগুলো একটু ভাজা করব, যার জন্যে এর মধ্যে নুন হলুদ তো দেবো, তার সাথে সাথে একটু লঙ্কার গুঁড়োও দেবো, কারণ ভাজা না খেতে একটু ঝাল ঝাল মাছটা হলে না বেশ ভালো লাগে, আর একটু কড়া করেই ভাজবো। তো এই যে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু বেশি পরিমাণে দিয়েছি, দিয়ে এই মাছগুলো ভালো মতন মাখিয়ে তেলে কিন্তু এবার ভেজে নেব। তো যাই হোক, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার পাশে থেকো আর একটা ছোট্ট লাইক করে দিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আমি এই ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, মাছগুলোর পিসগুলো না খুব বড় বড় সাইজ ছিল, মাছগুলো ভেজেছিলাম, এদিকে আজকের অনেকটাই রান্না হয়ে গেছিলো, কিন্তু এই যে তেলের মধ্যে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব, ভাজা যেহেতু খাবো তাই কিন্তু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনও কিন্তু সকালের টিফিন করা হয়নি, রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও প্রায় 10টা বাজে এখন। এবার কিন্তু সমস্ত মানে কাজ সারা প্রায় হয়ে গেছে, এর ফাঁকেই কিন্তু টিফিনটা সেরে নেবো। তো যাই হোক, টাটা।